৭হাজার টাকা।
৭হাজার টাকায় 5 জনের সোফা,
2 1 এটা ১০,০০০ টাকা, ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এগুলো ফিটিং করার পর আসল সৌন্দর্য বোঝা যায়।
এগুলো জি অনেক হেভি এগুলো, এটাও খুবই লাক্সারি ডিজাইন এবং কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন রেটের হয়ে থাকে। ৬ ফিট ৭ ফিট,
৭হাজার টাকায় 6 বাই 7-এর খাট,
এগুলো ৮,০০০ টাকা। জি, যারা একটু উঁচু ডিজাইনের মধ্যে চাই, আপডেট মডেল কর্নার কুমিল্লা যাবে এখন।
মডেল,
একটা ডয়ার থাকবে, একটা কর্নার থাকবে, বালিশ থাকবে ৬টা। এটার সাথে মোড়া থাকবে ২টা।
5 জনের,
প্রাইসও কম আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র ২২,০০০ টাকা। এই যে এটা একটা আছে, এটাও ২২,০০০ টাকা। এই
সাথে 5টা বালিশ থাকবে, সাইডে 2টা বক্স থাকবে।
পাশে একটা আছে, এটা খুবই সুন্দর, এটা কর্নার টু পাটার আলমিরা, এটা আছে ৯,০০০ টাকা।
কর্নার কালেকশন, কুমিল্লা যাবে এখন।
তিন পাল্লা এগুলি পাবেন ১২, এটা হচ্ছে ৬,০০০ টাকা। জি, পরের টেবিল আছে, এটা আছে, এটা আছে।
পড়ার টেবিল,
এগুলো সুইট ভেলভেট কাপড়ের এক কালার।
এটা ডিজাইনটা একটু দেখা,
তো পায়াটা হচ্ছে স্টিলের পায়া।
স্টিলের পায়া, গোল্ডেন কালার, খুবই চমৎকার লাগতেছে।
জি, এটার সাথে কিন্তু আবার বালিশ থাকবে। এটা ৮ চেয়ারের ডাইনিং, ফিনিশিং খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র ১৮,০০০ টাকা। ডাইনিং এ অনেকগুলো কালেকশন আছে, খুবই সুন্দর।
অ্যাভেলেবেল না, উপরে কিন্তু মার্বেল ডিজাইনে।
এটার ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এটা আমরা হকি ডাইনিং বলি, তাও একদম গ্লাসের সাথে লাগানো। তাইলে সবাই সোফার কাভার টাভার এগুলো নিতে পারবেন।
আর ডাইনিং এর কাভার, 6টা চেয়ারের কাভার প্লাস একটা ডাইনিং এর কাভার,
যারা গ্লাস ছাড়া ডাইনিং চেয়ার এটা নিতে পারবে। এটা হচ্ছে ৯,০০০ টাকা, এটা আছে ৬,০০০ টাকা।
6 চেয়ারের। বেশিরভাগ সেলুন কিংবা পার্লার ইউজ করে,
জি জি, এটার সাথে আবার ৫টা বালিশ থাকবে। 2 2 1 5 সিটের মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো একটু দেখাই দিই। জি জি, এটা একটা আছে, তারপর এই পাশে একটা আছে মেরুন কালার, এই যে এই পাশে একটা আছে।
সাথে কিন্তু বালিশ থাকবে।
সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি, পুরাতন শিপের কাঠ দিয়ে তৈরি করি, যে যা সহজে গুণ পোকা ধরনের নষ্ট হয় না।
বেডরুম সেট,
যে একটা ড্রেসিং, একটা আলমিরা, একটা সুকেস, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা কাঠ থাকবে।
সাইড একটা ওয়ার্ডরোব।
আমাদের সাথে কথা বলবেন, আমরা ইনশাআল্লাহ রেট কমাইয়ে পাঠিয়ে দেব।
আসসালামু আলাইকুম, এম এন্টারপ্রাইজের অনার মোহাম্মদ আলী ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। জি আলী ভাই, জি আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া অনেকদিন অসুস্থ ছিল, যার কারণে ভিডিও আসে নাই এতদিন।
জি জি,
তো আজকে আবার হাজির হয়েছে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও হাজির হয়েছি ভাইরাল এম এন্টারপ্রাইজ, ফার্নিচার জগতের বিখ্যাত এক কালেকশন। ঠিক আছে, এটার লোকেশনটা একটু ভাইয়ার মুখ থেকে জেনে নি।
আমাদের লোক চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের পাশে।
চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের পাশে ক্যান্টনমেন্ট।
জি, ক্যান্টনমেন্টের পাশে, চট্টগ্রাম ভাটিয়ারি ক্যান্টনমেন্টের পাশে।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যাদের লোকেশন জানতে অসুবিধা হয়। আর মালামাল পছন্দ হলে ওইটার স্ক্রিনশট ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে পাঠিয়ে দিবেন।
জি জি,
সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে চাইলে এই ফার্নিচার গুলো আপনারা কালেকশন করতে পারবেন।
হোম ডেলিভারি দেওয়া যাবে। 3 সিট যারা অফিসিয়াল বা বেডরুমের মধ্যে অথবা ড্রয়িং রুমের মধ্যে যাদের স্পেস কম তারা এগুলো বসাতে পারবে।
এখানে একটা আছে, এইদিকে একটা আছে।
জি, এটা আছে ১০,০০০ টাকা, এটা আছে ৬,০০০ টাকা,
একটু স্ক্রিনশট। এটার প্রাইস কত?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
তার জি জি, ৫ সিট
5 সিট 5 জনের, এটা 5টা বালিশ থাকবে।
মাত্র ৭,০০০ টাকা। এটা 2 2 1, এটা ১০,০০০ টাকা ফিক্স প্রাইস।
কম হয় না ভাই, আজকে একটু কমায় টমায় দেওয়া যায় না?
না না, একটু ফিক্স প্রাইস।
কালার আছে 10,000 টাকার মধ্যে কয়েকটা কালার আছে।
হ্যাঁ, যাদের 10,000 টাকা বাজেট আছে তারা চাইলে সোফাগুলো ক্রয় করতে পারেন।
জি জি, আছে 7,000 টাকা, 2 2 1 5 সিটের আপডেট মডেল কর্নার।
এটা কত? 7,000 টাকা।
জি জি, এটা অলরেডি সেল হয়ে গেছে, এটা কুমিল্লা যাবে এখন। যদি কাস্টমাররা চায় নিতে পারবে, আমাদেরকে অর্ডার করলে অ্যাভেলেবেল পাবে। থাকবে একটা কর্নার থাকবে, বালিশ থাকবে 6টা। জি জি, এটা আছে, এটাও 6টা বালিশ, এটা সহ একটা টুল, একটা কর্নার। এখানে আরেকটা আছে প্রজাপতি ডিজাইন। কালার আমরা একসাথে দুই তিনটা দেখাই দিই। যেমন এই পাশে একটা আছে মেরুন কালার,
এটা হলো মেরুন কালার।
জি, তারপর এখানে আছে হলুদ, তারপর এই পাশে একটা আছে।
হ্যাঁ
তো এরকম কালার, যেমন এই পাশে একটা আছে, এটা একটু দেখাই দেন, ওই পাশে একটা আছে। এগুলো সবগুলো প্রজাপতি ডিজাইন বলি, 4 ইঞ্চি ফোমের।
হ্যাঁ, প্রজাপতি।
হ্যাঁ, এটার প্রাইস 2 2 1, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় 5 জনের 2 2 1।
জি, তারপর এই পাশে আরেকটা আছে আমাদের কালেকশন, এগুলো দেখাই দিই একসাথে কয়েকটা কালার আছে।
হ্যাঁ,
যেমন এটা একটা আছে 2 2 1, তারপর এটা আছে, এটা একটু দেখেন, তারপর এই পাশে আরেকটা আছে, খুবই সুন্দর, অনেক কালেকশন।
অসাধারণ লাগতেছে এটা। এটা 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 এটার প্রাইস একটু জানাবেন ভিউয়ার্স।
এটা 2 2 1, এটা 16,000 টাকা।
16,000 টাকা বাজেটের মধ্যে চাইলে সোফাটা আপনারা ক্রয় করতে পারবেন 5 জনের, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া যাবে। যে এটা একটা আছে,
ওনার নিজস্ব ট্রান্সপোর্ট আছে, আপনারা চাইলে আবার কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
জি জি, এটা আছে। তারপর এই একটা কালার আছে, স্ক্রিনশট নিয়ে রাখেন যে কালেকশনটা লাগবে।
যেটা পছন্দ হচ্ছে ওইটা ছবিটা স্ক্রিনশট করে রাখতে পারেন।
এটা আছে 2 2 1, এগুলো সম্পূর্ণ 4 ইঞ্চি ফোমের মাল। এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
হ্যাঁ, এটা আছে কর্নার।
পিঙ্ক কালার যাদের পছন্দ তারা নিতে পারেন, খুবই চমৎকার।
জি জি, এটার সাথে আবার, এটার সাথে মোড়া থাকবে দুইটা।
5 জনের সাইডে কিন্তু মোড়া থাকবে দুইটা, খুবই চমৎকার একটা কালেকশন।
জি জি, এটার দাম হচ্ছে মাত্র,
বাজেটের মধ্যে যাদের কর্নার কালেকশন খুঁজতেছে তারা নিতে পারেন।
জি জি, তো এটার প্রাইসও কম আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা বাজেট করলে নিতে পারবেন।
এটার মধ্যে আর একটা কালার আছে, যেটা যারা <laughs> অনেক কালেকশন।
আর কালার দেখাই না ভাই, কাস্টমার ঘুরবে খালি।
এই যে এটা একটা আছে, এটাও 22,000 টাকা অ্যাশ কালারের।
খুবই ইউনিক কালার, সাথে 5টা বালিশ থাকবে, সাইডে দুইটা বক্স থাকবে, খুবই চমৎকার।
জি, তারপর এই পাশ মোড়া থাকবে দুইটা,
এটা প্রাইস 22,000 টাকা।
22,000 টাকা। তারপর জি জি, গোল্ডেন কালার ডিজাইন করা আছে।
নিচে কিন্তু হালকা কাজ করছে মনে হয় না?
তারপরে পাশে একটা আছে, এটা খুবই সুন্দর, এটাও 5 সিটের, একটা টুল থাকবে, একটা কর্নার, দুইটা মোড়া থাকবে, পাশে দুইটা মোড়া থাকবে।
5। জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় এই কর্নার কালেকশনটা পাচ্ছে। আর এটা যাচ্ছে কুমিল্লায়, এটা কর্নার কালেকশন কুমিল্লা যাবে এখন।
এটা কর্নার একটু হালকা পিঙ্কের মধ্যে চাই, তারা এই কালারটা নিতে পারবে।
হ্যাঁ, সাইডের ডিজাইনটাও ডিফারেন্ট, চমৎকার।
কর্নার বলি খুবই, হ্যাঁ খুবই সুন্দর।
সাইডে দুইটা বক্স থাকবে।
আবার এখানে মোড়া থাকবে দুইটা, সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, সাইড বক্স, 6টা বালিশের সাথে সাইড বক্স থাকবে দুইটা, খুবই চমৎকার সুন্দর।
জি, এগুলো আবার এটা 4 ইঞ্চি ফোমের 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
এটাও সেম প্রাইস, সেম ডিজাইন, শুধু কালারটা একটু ডিফারেন্স। তারপরে একটা কালার আছে, যেমন এটা বিক্রি হয়ে গেছে, তারপরে কালার চাইলে দিতে পারবো অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা তো রাখবেন 12,000 টাকায় 5 জনের 2 2 2 আর একটা 1 আছে, 5 জন বসতে পারবেন।
এটাও 16, এটা 2 2 1। হ্যাঁ, আর একটা সিঙ্গেল আছে। তারপরে এ পাশে একটা লেদারের আছে,
হ্যাঁ লেদারের,
লেদারের এটা হচ্ছে 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ বালিশ বক্স,
এটার সাথে আবার 5টা বালিশ থাকবে।
5টা বালিশ থাকবে।
2 2 1, 5 সিটের 2 2 1, 5 সিট মানে 5 জন বসতে পারবে।
এই যে 1 এখানে, 2 2 এখানে, টোটাল 5 জন বসতে পারবেন।
জি জি, 5 জন বসতে পারবে।
খুবই চমৎকার,
তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো একটু দেখাই দিই। যেমন এটা, জি জি, এটা একটা আছে।
এটা আরো সুন্দর লাগতেছে ভাই,
তারপর এই পাশে একটা আছে মেরুন কালার, এই যে এই পাশে একটা আছে, খুবই সুন্দর, সাইজে অনেক বড়।
সাথে কিন্তু বালিশ থাকবে। ভিউয়ার্স যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ছবি তুলে, ইনশাআল্লাহ আপনার গন্তব্যে পৌঁছে যাবে মাল, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
এগুলো দেখেন। জি এটা সাইজ অনেক বড়, যে যারা একটু স্বাস্থ্য স্বাস্থ্য আছে এরা ভালো করে বুঝতে পারবে।
জি জি,
স্পেসটা অনেক বড় আছে। এটা হচ্ছে 2 2 1, প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
এটা 16,000 টাকা।
জি ভাইয়া, এখানে আরেকটা আছে, খুবই লাক্সারি ইয়া, 2 2 1, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি। এখানে ফোম, এখানে সব জায়গায় ফোম দিয়ে তৈরি এটা।
মাঝখানে কিন্তু খুবই চমৎকার।
আর এগুলো আমরা শিপের, পুরাতন শিপের কাঠ দিয়ে তৈরি করি, যে যা সহজে গুণ পোকা ধরে না, নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
আর কাপড়গুলো তো খুবই উন্নত মানের। তো এটা 2 2 1, এটাও খুবই সুন্দর।
এখানে তো অনেকগুলা সোফার কালেকশন ফার্নিচারের আলহামদুলিল্লাহ। তো এগুলা মানুষ কিভাবে ক্রয় করে বা কোথায় কোথায় যায় এগুলো?
জি জি জি, আর এই আমাদের মালগুলো সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশ ডেলিভারি দিই আমরা, হোম ডেলিভারি দিই।
সারা বাংলাদেশ ডেলিভারি যায়। আচ্ছা,
আবার যদি কেউ অফিস থেকে নিতে চায় তাও দিই, আবার পিক আপের মাধ্যমে পাঠাই। তো অনেক কাস্টমার তো এখন তো অনলাইনে মাল কিনে ফেলে, যারা প্রবাসী ভাইয়ের আছে এরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করে আমাদের মালামালগুলো সরাসরি দেখায়, এভাবে ক্রয় করে, আবার সরাসরি দোকান থেকে এসে নিয়ে যায়।
দোকান থেকে এসে নিতে পারেন।
জি জি,
হ্যাঁ হ্যাঁ। আর এটার লোকেশনটা আমি আবার মাঝখানে বলে দিচ্ছি ভিডিওর। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের ঠিক অপোজিটে।
বিজয় সরণি কলেজের পাশে। জি
দুইটা শোরুম আছে ওনাদের, ওই পাশে একটা আছে, এই পাশে একটা আছে।
জি জি
তাছাড়া বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
জি জি, আমাদের দোকানে।
আর কেউ চাইলে প্যাকেজ সিস্টেমে নিতে পারবেন কালেকশন, একটা সোফা, একটা খাট, একটা আলমিরা, এরকম সিস্টেমও আপনারা চাইলে প্যাকেজ সিস্টেম নিতে পারবেন।
জি জি
এখানে ম্যাট্রেস থেকে শুরু করে বিভিন্ন রকম ফার্নিচার কালেকশন এখানে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর কালেকশন গুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি যত ভিডিও করছি কাস্টমারের রিভিউ অনেক ভালো ছিল। ঠিক আছে ভাইয়া,
ভাইয়া, এখানে আরেকটা আছে সুইট ভেলভেট কাপড়ের এক কালার, যেমন এটা আছে, এটা আছে, এটাতে বালিশ থাকবে, এটাতে বালিশ থাকবে না।
বিয়স এটা ডিজাইনটা একটু দেখাই।
জি,
এগুলো সরাসরি এসে দেখে নিতে পারলে আরো বেস্ট হবে মনে হয়। জিনিসটা দেখেন ভাই, অসাধারণ।
খুবই সুন্দর।
হ্যাঁ,
কিন্তু পায়াটা হচ্ছে স্টিলের পায়া।
স্টিলের পায়া, গোল্ডেন কালার, খুবই চমৎকার লাগতেছে।
জি,
আর মেহমান আসলে খুশি হয়ে যাবে, কোত্থেকে নিছেন এটাও জিজ্ঞেস করবে।
তারপর এই পাশে একটা আছে ভাই, এটাও দেখাই দেন। এটার সাথে কিন্তু আবার বালিশ থাকবে, খুবই সুন্দর।
এটার সাথেও বালিশ থাকবে।
জি, খুবই সুন্দর।
হ্যাঁ, ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার লাগতেছে, গোল্ডেনের মাঝখানে শেপ করা।
ডিজাইনও খুব সুন্দর এগুলি।
আর এইগুলা হাতের জিনিসগুলা সাইডে যেগুলো দিছে এগুলা কত বড় দেখেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এটা সাইজটা একটু দেখেন, অনুমান করেন।
এখানেও বুঝতে পারবে একজন।
হ্যাঁ, এটার প্রাইসটা একটু জেনে নিই।
এগুলো প্রাইস হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা।
জি, তারপরে এই পাশে আরেকটা আছে, আপনি এদিক থেকে দেখেন, এই যে এটা।
আলী ভাই
হ্যাঁ, এটা হচ্ছে প্রজাপতি 2 to 1।
2 to 1,
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
এটাও 16,000 টাকা।
তারপরে এই পাশে একটা, সেটাও দেখাই দেন।
এই কর্নারের এটাও 5 জনের,
জি জি, এটা 2 to 1, হ্যাঁ হ্যাঁ, 5 জনের, এটাও 16,000 টাকা।
16,000 টাকায়।
তারপর কর্নার আছে এই পাশে একটা কর্নার আছে এখানে ভাইয়া, 5 সিটের কর্নার, টুল, ডয়ার, মুড়া, কর্নার এগুলো সব থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা।
এটা পাচ্ছেন ভিউয়ার্স 22,000 টাকায়।
জি
সাইডে দুইটা মোড়া পাবেন, 5টা বালিশ পাবেন, সাইড বক্স।
জি, এটা 22,000 টাকা। তারপরে এই পাশে আরেকটা আছে, এটাও 22,000 টাকা। এটা একটু দেখাই দেন, কাস্টমাররা চাইলে এটা নিতে পারবে,
আর এই যে এটার প্রাইসও 22,000 টাকা।
22,000 টাকা। তারপরে এই পাশে এটা হচ্ছে 25,000 টাকা কর্নার।
সাইডের ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে।
জি, এটাতে মোড়া থাকবে, ডিজাইনটা খুবই সুন্দর, আনকমন ডিজাইন।
হ্যাঁ,
এটা মোড়া বালিশ।
এটাতে 6টা বালিশ থাকবে, কর্নারের একটা, সাইডে দুইটা মোড়া থাকবে।
জি জি, আর দুটা মোড়া থাকবে। তারপর কর্নারেতে
প্রাইস পড়বে 25,000 টাকায়।
জি ভাইয়া এখানে আরেকটা লাক্সারি সোফা আছে, এটা এখানে কাঠের ডিজাইন করা আছে, এটা কালারটা চেঞ্জ করে দিতে পারবো, কেউ কাঠ কালার চাইলে বা কালো তেঁতুল বিচি যেটাই চাই। এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমাদের এর মধ্যে, তো কাস্টমার চাইলে যে কোনো কালার নিতে পারবে।
জি জি,
এই ডিজাইনটা খুবই সুন্দর, লাক্সারি 2 to 1। এটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়।
জি, আমাদের এই মালামালগুলো কুমিল্লা যাচ্ছে। একটা হ্যাঁ
এগুলো যাচ্ছে কুমিল্লা কর্নারে, খুবই সুন্দর কালেকশন। একটা
আলমিরা, জি, ডাইনিং সোফা আলমিরা।
ডাইনিং সোফা, আলমিরা, এরকম প্যাকেজ সিস্টেম চাইলে আপনারাও নিতে পারেন। আর যারা বিয়েতে গিফট দিবেন চট্টগ্রামে, তারা চাইলে সরাসরি এসে নিতে পারেন।
আমরা আমাদের দোকানের নামটা একটু দেখাই দেন।
এম এন্টারপ্রাইজের লোকেশন হলো বিজয় সরণি। এই যে বিজয় সরণি কলেজ, আমি গেটটা একটু দেখাচ্ছি। বিজয় সরণি কলেজের পাশে ওনার একটা শোরুম। তাছাড়া এই পাশে আসলে ওনার এম এন্টারপ্রাইজ। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এখান থেকে আপনারা চাইলে ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কিছু কম দামি ড্রেসিং শুরু করি, যেমন এটা আছে। এখানে অনেকগুলো আজকে ড্রেসিংয়ের ডিজাইন দেখাবো, যেমন এটা আছে সিঙ্গেল ড্রেসিং।
এগুলো হলো সিঙ্গেল ড্রেসিং।
জি জি, এখানে একটা ডয়ার এবং গ্লাস সিস্টেম পাবেন।
সিঙ্গেল ড্রেসিং যাদের প্রয়োজন খুবই কম জায়গার মধ্যে রাখতে পারবেন। নিচে একটা পায়া, উপরেও জিনিসপত্র রাখতে পারবেন। এখানে একটা ডয়ার থাকবে, আর উপরে গ্লাস সিস্টেম, মিরর।
জি জি,
হ্যাঁ, প্রাইস
এটার প্রাইস হচ্ছে 3,000 টাকা।
3000 টাকা।
জি ভাইয়া, জি জি,
এটা হলো খাট সেকশন, যাদের বাজেটের মধ্যে খাট প্রয়োজন কত বাজেট থেকে কত বাজেটের মধ্যে খাট থাকবে?
আমাদের এই সিঙ্গেল কাঠ ৫,০০০ থেকে শুরু করে, জি, আর ৬-৭ গুলো ৭,০০০ থেকে শুরু করে,
সিঙ্গেল কাঠ ৫,০০০ থেকে শুরু করে, আচ্ছা আচ্ছা, এরকম বাজেটের মধ্যে খাট পাবে।
এরকম বাজারে। জি জি, ৩০, ৩৫, ৪০।
আর একদম হাই রেঞ্জের কত বাজেটের পাবে? 30, 35, 40।
জি জি, যেমন এটা আছে, এটা সামনে পিছনে দুদিকে লেদার কাঠ, কাপড়ের আর কি, সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, কয়েকটা কালেকশন আমরা দেখাই চেষ্টা করি।
তো এটা ৬ ফিট ৭ ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
এটা খুবই চমৎকার, সামনেও কিন্তু লেদার থাকবে, ওইদিকেও
যেমন পিছনে, জি জি, কাপড়। তারপর এটা আছে একটু কম রেটের, ৬ ফিট ৭ ফিট।
6 বাই 7।
জি জি, এগুলো কালার আছে অনেকগুলা।
আচ্ছা, এটার
তো এটার প্রাইস হচ্ছে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
জি জি, ৬ ফিট ৭ ফিট ৮,০০০ করে।
৭,০০০ টাকায় 6 বাই 7-এর খাট পাচ্ছেন। এগুলো ৮,০০০ করে, বিভিন্ন রকম ডিজাইন।
জি জি,
এগুলো সবগুলো তো ৮,০০০, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, সবগুলো ৮,০০০ টাকা করে।
৮,০০০, সবগুলো ৮,০০০। জি জি, তারপরে এই পাশে আছে এগুলো ৮,০০০ টাকা। যারা
এগুলো পাবেন ৮,০০০ টাকা।
একটু উঁচু ডিজাইনের মধ্যে চাই, এটা ৮,০০০ টাকা। তারপর এই যে এটা আছে ৭,০০০ টাকার মধ্যে, কাঠ কালারের মধ্যে।
এটাও পাচ্ছেন ৭,০০০ টাকায়
জি জি, তারপর এটা আছে ১২,০০০ টাকা, খুবই সুন্দর। আবার এটার মধ্যে আরেকটা আছে লেদার, লেদার থাকবে দুই পাশে, এটাও সেম প্রাইস ১২,০০০ টাকা।
বক্স কাঠ। এটার প্রাইস থাকবে ১২,০০০ টাকা।
তারপরে এই পাশে এটাও খুবই সুন্দর ডিজাইনটা, এটা ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা।
তারপরে এইগুলো আছে আবার সেম তিনটা লেদার ফুল বক্স।
এম এন্টারপ্রাইজে মনে হয় বেশি এগুলো চলে না, কাস্টমারের পছন্দ হয় বেশি।
জি জি, এটা খুব রানিং। হ্যাঁ, এটার প্রাইস আবার একটু কম, এটার প্রাইস হচ্ছে মাত্র ১২,০০০ টাকা, ১২,০০০।
এটার প্রাইস হলো মাত্র ১২,০০০ টাকায়।
আবার এটার মধ্যে অনেকগুলো কালার, এই যে চকলেট কালার,
কালার অনেকগুলা, হ্যাঁ, চকলেট কালার, হোয়াইট, হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে।
তারপরে এটা আছে অফ হোয়াইট, জি, তারপরে এটা আছে অফ হোয়াইটের মধ্যে, জি, এটা ১২,০০০ টাকা।
এটাও ১২,০০০ টাকা না?
আবার যারা লেদার ছাড়া চাই বা লেদার লাগবে না, শুধু সম্পূর্ণ ডিজাইনের মধ্যে, এটাও নিতে পারবে।
লেদার ছাড়া।
ফুল বক্স কাঠ, এটাতে ডয়ার গ্লাস সব থাকবে। এই যে এটাতে গ্লাস, এই যে ডয়ার আছে, গ্লাস আছে।
হ্যাঁ, ড্রয়ার আছে, মাঝখানে গ্লাস আছে।
আবার যদি কেউ যদি বলে যে আমার ডয়ার গ্লাস লাগবে না, শুধু এটা লাগবে, তাহলে সেটাও আছে, দেখছেন?
জি জি।
এগুলো ১২,০০০ টাকা। দেখাই দেন ভাইয়া, এটা ৮ চেয়ারের ডাইনিং।
আর যাদের 6 চেয়ার এবং 8 চেয়ারের ডাইনিং প্রয়োজন তারা নিতে পারেন।
এটা এই ডাইনিং গুলো অনেক টেকসই আর ফিনিশিংও খুবই সুন্দর।
জি জি।
এগুলো আমরা ফলি করে রাখি, খুবই সুন্দর ফিনিশিং। তো এটা ৮ চেয়ারের ডাইনিং, এটা প্রাইস হচ্ছে মাত্র ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা বাজেটের মধ্যে 8 চেয়ারের ডাইনিং গুলো নিতে পারবেন।
তারপর আমাদের ৬ চেয়ারের কালেকশন আছে, এই যে এটা হচ্ছে ৬ চেয়ার,
এটা হলো 6 চেয়ারের,
জি, 6 চেয়ার, এটা হচ্ছে মাত্র 18,000 টাকা।
6 চেয়ার 18,000 টাকা, 8 চেয়ার 24,000 টাকা।
আমার ডানের দিকে অনেকগুলো কালেকশন আছে।
অ্যাভেলেবেল ডিজাইনের আছে ভাই।
তারপর এটা হচ্ছে, এটাও দেখতে পারেন।
8 চেয়ারের খুবই সুন্দর। কিছুক্ষণ আগে ডেলিভারি যাচ্ছে দেখাইছিলাম ওই ডিজাইনের মধ্যে না,
জি জি, তো এটা হ্যাঁ, এটাও কুমিল্লার, এটা 6 চেয়ার নিচে, এটা হচ্ছে 8 চেয়ারের। তো এটা আবার 32,000 টাকা 8 চেয়ার।
চেয়ারটা একটা বের করে দেখান না।
খুবই সুন্দর, এটার ডিজাইনটা দেখেন, এবং এটাও বিক্রি করা, খুবই সুন্দর।
উপরে কিন্তু মার্বেল ডিজাইনে।
হ্যাঁ, এটা আমরা হকি ডাইনিং বলি। এটার টপটাও একদম গ্লাসের সাথে লাগানো, টপ আর গ্লাস। তারপর এই পাশে আরেকটা আছে ভাইয়া, এটা 32,000।
এটার প্রাইসটা জানা 32,000 টাকা।
জি, এটা আছে 24,000 টাকা 8 চেয়ার, 24,000 টাকা।
এটা 8 চেয়ারের মধ্যে 24,000 টাকা।
তারপর এটা আছে 6 চেয়ারের মধ্যে ভাইয়া, এটা 25,000 টাকা, 25,000 টাকা।
জি, 6 চেয়ার 25,000।
এটা হচ্ছে এই হকি ডাইনিংটা। এইগুলো আছে 8,000, 18,000 করে গ্লাস। তারপর আমাদের তারপর এ পাশে আছে এটা, জি জি, এটা এক পাশে বক্স,
এটাও আরেকটা ড্রেসিং, যাদের যেরকম বাজেট ওরকম বাজেটের মধ্যে পাবেন।
তারপর দুইটা ডয়ার।
নিচের দুটো ডয়ার থাকবে
জি জি, এগুলোর প্রাইস কম নয়, এটা 5,000 টাকা।
5,000 টাকা করে।
জি জি। তারপর এই পাশে একটা আছে, এটা হচ্ছে কর্নার, এটা হচ্ছে কর্নার ড্রেসিং।
আমি সাইডের ডিজাইনটা একটু দেখাই কর্নারে, এটা একটু ভাইরাল ডিজাইন।
জি জি, কর্নার দুটা ডয়ার পাবে। তো এটাও প্রাইসও কম আছে, এগুলো হচ্ছে মাত্র 7,000 টাকা।
7,000।
তার এখানে ড্রেসিং আছে এগুলি, এই যে একটা কর্নার, অনেক,
কালেকশনের অভাব নাই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু ছবি পাঠাবেন, যেটা দেখতেছেন পছন্দ হচ্ছে।
এটাতে অনেকগুলো থাক আছে। এই মালটা যাবে যে নোয়াখালী।
নোয়াখালী যাবে, এই যেখানে স্টিকার মেরে দিয়েছে নোয়াখালী যাবে।
জি, তারপরে এখানে আছে কালার ডিজাইন অনেক ভাইয়া। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিব। আর কেউ কাস্টমার যদি সরাসরি দোকানে আসতে চায় তাও আসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানের লোকেশন তো বলাই আছে।
তাছাড়া ইউটিউব ডিসক্রিপশন বক্সে লোকেশন দেওয়া থাকবে।
বেডরুম সেট গুলো দেখতে পারেন, যে একটা ড্রেসিং, একটা আলমিরা, একটা সুকেস, একটা সাইড বক্স, একটা ওভারড্রপ, একটা খাট থাকবে।
বেডরুম সেট, showcase, side box, একটা ওয়ার্ডরোব, একটা খাট থাকবে।
এগুলোর প্রাইস গুলো বলবো না, এগুলো যারা আগ্রহী এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের সাথে কথা বলবেন, আমরা ইনশাল্লাহ রেট কমাইয়ে পাঠিয়ে দেবো আপনাদের কাছে।
এটা হলো আলোচনা সাপেক্ষে।
ওভারড্রপ, এই যে ওভারড্রপ রেটগুলো বলে দিই, এগুলো যদি কেউ নিতে চায় এগুলো মাত্র 12,000 টাকা।
12,000।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছে?
আচ্ছা,
এগুলো আছে টু পার্টার আলমিরা
2 পার্ট 3 পার্ট অ্যাভেলেবেল আলমিরা পাবেন বিভিন্ন ডিজাইনের।
অ্যাভেলেবেল, মানে যে রকম ডিজাইন চাইবে কাস্টমার ওরকম আছে আমাদের কাছে।
2 পার্টের প্রাইসগুলো একটু জেনে নিই।
যেমন এটা আছে 9,000 টাকা, 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা 2 পার্ট,
তারপর এটা আছে 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
তারপর আরো আছে, যেমন আপনি এদিক দিয়ে আসেন, এই যে পাশে একটা গ্লাস আছে,
হ্যাঁ
এগুলো আপনার এক পাশে পাল্লা থাকবে, এক পাশে ডয়ার থাকবে।
জি জি,
এগুলো মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। ব্ল্যাক ভাই, ব্ল্যাক, ব্ল্যাক এটা না সুন্দর লাগতেছে।
তারপর এই পাশে ব্ল্যাক আছে, এই যে এটা ব্ল্যাক, এটা 12,000 টাকা।
ব্ল্যাক এটা কত?
তারপর এটা আছে 9,000 টাকা।
9,000 টাকা।
তারপর আপনার এই যে তিন পাল্লা,
তিন পাল্লার আলমারি, আপনি ওই পাশে যান একটু।
তিন পাল্লা এটা 12।
হ্যাঁ,
জি, তিন পাল্লা এগুলি পাবেন 12।
12,000 টাকা।
আবার সেম আরেকটা আছে, এটা আছে 15।
15,000। ডিফারেন্ট কি
মালের কোয়ালিটি এবং ডিজাইনের কারণে একটু রেট কম বেশি হয়ে যায় আর কি।
ভাই? সামনের এটা না সুন্দর লাগতেছে।
যেমন এটা 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
তারপরে এই পাশে একটা আছে, এটা 12,000 টাকা।
আর ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, একটা আছে ওভারড্রপ, এটা 12,000 টাকা।
ওয়ার্ড্রপ, হ্যাঁ 12,000 টাকা।
তারপরে এগুলো হচ্ছে সুকেস, 5 ফিট 6 ফিট, এবং এগুলো হচ্ছে ম্যাট কালার গ্লিস ইউজ করি, খুবই উন্নত মানের গ্লিস। তো এখানে আবার দুটা ডয়া দুটা পাল্লা থাকবে, 5 ফিট 6 ফিট।
জি জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এটাও 15।
এটাও 15,000।
জি, তারপর এটা আছে 12,000 টাকা।
এটা পাবেন 12,000 টাকা।
তারপর এটা আছে 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
জি, এটা হচ্ছে 15,000 টাকা।
আর ব্ল্যাকের এটা 15,000 টাকা।
জি, এটা হচ্ছে আপনার এই ওভেন র্যাক।
আর সাইডে এই জিনিসটা কি ভাই? Oven rack.
জি, এটা আছে জি জি 6,000 টাকা।
যাদের ওভেন রেক প্রয়োজন তারা নিতে পারেন।
আচ্ছা, সুকেস এখানে অনেক আছে কালেকশন, এগুলো দেখাই দেন।
6,000 টাকা। এখানে অনেকগুলো আছে কালেকশন, লাভ সিস্টেম আছে।
জি জি, এগুলো 15 করে রাখা যাবে একটু। জি, ছোটোর মধ্যে স্মার্টই আছে, নিতে পারবে এগুলি। তারপর এই বেডরুম এটাও দেখাই দেন, এটাও খুবই সুন্দর।
এটাও বেডরুম সেট।
যারা বিয়েতে দিতে আগ্রহী ওনারা দিতে পারবে। এটা অনেক হেভি এবং ডিজাইনটাও খুবই সুন্দর, এই ডিজাইনগুলো খুবই সুন্দর।
জি, এটা বেডরুম সেটের মধ্যে কি কি থাকবে?
এটাতে একটা খাট থাকবে ফুল বক্স, একটা আলমিরা থাকবে, একটা শোকেস থাকবে, একটা সাইড বক্স, একটা ওভারড্রপ আর একটা ড্রেসিং টেবিল।
একটা খাট থাকবে, একটা আলমিরা, একটা শোকেস থাকবে, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল।
একটা লেদারের আছে, যারা একটু কম বাজেটের মধ্যে লেদারের মধ্যে চাই ওনারা এটা নিতে পারবে। এটাও 5 সিটের 2 to 1, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
জি জি, 12,000 টাকা। এ পাশে আরেকটা আছে
তারপরে এই পাশে আরেকটা আছে, এটাও 2 to 1, এটা মাত্র 12,000 টাকা ব্ল্যাকের মধ্যে।
মাত্র 12,000 টাকায়।
জি জি, এটা 12,000 টাকা। ভাইয়া এখানে একটা আছে যে খুবই সুন্দর লেদারের মধ্যে।
ওয়াটার স্টোনের কাজ করা খুবই চমৎকার,
জি, এখানে স্টোন দেওয়া আছে, 2 to 1 5 seat. এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায়। এটার মধ্যে কালার আরেকটা আছে
জি, তারপর কালার অনেকগুলো আছে, সবগুলো তো আসলে শুতে রাখা যায় না।
কমলা কালারের মধ্যে।
জি, chocolate colour, off white colour সব আছে, অ্যাশ কালার।
এই 18,000 টাকা বাজেটের মধ্যে কালার ডিফারেন্ট হবে আর কি।
জি জি, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। তারপরে এ পাশে আছে এগুলো গ্লাসের টি টেবিল, তারপর গ্লাস ছাড়া যারা চায় তারাও নিতে পারবে।
আর যাদের টি টেবিল প্রয়োজন, গ্লাসের ইয়াটা আমি একটু দেখাই, ঠিক আছে?
এগুলো 10 মিলি, এবং এটাতে বসতে পারবেন, এটা আল্লাহর রহমতে বসলেও সমস্যা হবে না, দেখছেন?
10 mm।
না বসাই ভালো, তবে বসতে পারবে। যে বাচ্চারা অনেক সময় উঠে যায় না বলে, উঠলে কোনো সমস্যা হবে না। তবে গ্লাস তো না ওঠাই ভালো।
প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র ৫হাজার টাকা।
৫,০০০ টাকা।
তারপর এই পাশে একটা আছে,
জি জি, আমি যেতে পারবো,
অবশ্যই এই পাশে একটা আছে, এটা আছে ভাইয়া ২০০০ টাকা।
আপনার জন্য দেখতেছি না।
এই যে এটা আছে ২০০০ টাকা, এটা আছে।
এগুলো ২,০০০ টাকা করে।
জি জি
টি টেবিল,
ভাইয়া, এটা হচ্ছে বুক সেলফ, মানে যারা বইটা রাখবে, এগুলো পার পিস ৫০০০ করে।
বুক সেলফ ৫,০০০ টাকা করে।
তারপর এখানে একটা ৪ ডয়ার আছে, এটা ৬০০০ টাকা,
4 ডয়ারের ওয়ার্ড্রপ ৬,০০০ টাকায়।
৬০০০ টাকা। তারপরে এই পাশে একটা রকিং চাকার আছে, হ্যাঁ এটা আছে ৭০০০ টাকা, রকিং চেয়ার ৭০০০ টাকা।
হ্যাঁ, টেনশন চেয়ার ৭,০০০ টাকা।
জি ভাইয়া, আমাদের চাইলে সবাই সুপার খাবার টাবার এগুলো নিতে পারবেন, সুপার খাবার এখন বালিশ
আর সোফা প্লাস এখানে সোফার খাবারও আছে, চাইলে একসাথে নিয়ে নিতে পারেন।
খাবার আছে, সুপার খাবার, ডাইনিং এর খাবার এগুলো সব একসাথে নিতে পারবেন। টিভিও পাবেন আমাদের কাছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
টিভিও আছে।
জি, তারপর এটাও ৮ চেয়ারের ডাইনিং,
হ্যাঁ, এটা 8 চেয়ারের ডাইনিং
জি এগুলো ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা। এই যে হ্যাঁ, শোকেস
তারপর সুকেস এটাও দেখাই দেন, এই যে এটা একটা আছে, জি এই সুকেসটা হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা।
এই যে এটা হচ্ছে ডাইনিং এর কাভার, হ্যাঁ
এখানে একটা পড়াইছে, এটা হলো আপনার ডাইনিং এর কাভার, 6টা চেয়ারের কাভার প্লাস একটা ডাইনিং এর কাভার, টোটাল 7 পিসের একটা সেট থাকবে।
জি জি
প্রাইস কত করে রাখবেন এগুলা?
এগুলো ২০০০ টাকা, মাত্র ২০০০ টাকা।
২,০০০ টাকা করে। কালারটা একটু দেখান, এরকম হবে আর কি না?
জি জি। তারপর আমাদের যারা গ্লাস ছাড়া ডাইনিং চাই এরা এটা নিতে পারবে।
হ্যাঁ, গ্লাস ছাড়া ডাইনিং এর আমি ইয়াটা দেখাই একটু, কত মোটা।
আবার কেউ যদি শুধু, খুবই সুন্দর, জি জি।
হ্যাঁ, টেকসই হবে ভালো। এটার প্রাইসটা কিরকম রাখবেন?
তারপর এটা হচ্ছে ৯০০০ টাকা শুধু টপ গ্লাস, মানে এটা ছাড়া, চেয়ার ছাড়া।
6 চেয়ারের চেয়ার ছাড়া ৯,০০০ টাকায় ডাইনিং।
তারপর এটা আছে ৬০০০ টাকা।
এগুলা বেশিরভাগ সেলুন কিংবা পার্লার ইউজ করে, মাত্র 3 জনের বসতে পারবে ৬,০০০ টাকায়।
জি জি ৬০০০ টাকা। জি জি। যারা মানে আমাদের দোকান আসতে চায় অথবা মালামালগুলো ক্রয় করতে চায়, কিভাবে ক্রয় করবে, আমাদের তো দুটা নাম্বার থাকবে, ওই দুটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। তো নক করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিব, আর লোকেশন অনুযায়ী আমরা পাঠিয়ে দিব। আর যারা সরাসরি দোকান আসতে চায় ওনাদের জন্য আমাদের ঠিকানা হচ্ছে ভাটিয়ারি নেমে বিজয় সরণি কলেজের পাশে আমাদের দোকান এম এন্টারপ্রাইজ। আর আমার নাম হচ্ছে আলী আকবর। প্রবাসী এবং দেশের মধ্যে যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবে। আসসালামু আলাইকুম। আমাদের পেজ আছে এম এন্টারপ্রাইজ,
এখানে চাইলে আপডেট গুলো দেখতে পারেন, ঠিক আছে?
জি এখানে শেয়ার এবং কমেন্ট করলেই ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ।
এটা।
ওকে।